আমরা চিন্তিত, গতকাল যে মালয়েশিয়া একটা প্রোগ্রাম গেছে, শাকিবিয়ানসরা আমরা প্রচণ্ড চিন্তিত। ভাই, একজন মেগাস্টারকে আপনারা নেবেন, আপনারা নিলেই কি দায়িত্ব শেষ হয়ে যায়? মানে আপনারা কি শুরু করছেন? একজন মেগাস্টারের যে পরিমাণ সিকিউরিটি দেওয়া উচিত, সেখানে শাকিব খান অসহায়ের মতন দাঁড়িয়েছিল কালকে। এই যে আপনাদের মূর্খমি, এর জন্যই বাংলাদেশের তারকারা অনেক প্রোগ্রামে যাচ্ছে না, মেগাস্টারও যাচ্ছে না। এই যে মূর্খমিগুলো যে আপনারা করেন কেন? আর উপস্থাপনা যে কি করছে, একজন মেগাস্টারকে, একজন গ্লোবাল মেগাস্টার যেভাবে সম্মান দিয়ে যেভাবে প্রেজেন্টেশন করতে পারে, এইভাবেই তো করা উচিত। মানে উড়া দুরা কী সমস্ত কী করছেন আপনারা নিজেরাও জানেন যে শাকিব খান ওখানে কী করছেন। শাকিব খান নিয়ে ওখানে রাজনীতি ঢুকাই দিয়েছেন, রাজনীতি ঢুকাই দিয়েছেন, ওখানে রাজনীতি ঢুকাই দিয়েছেন, এই অমুক সমুক ঢুকাইয়ে দিয়ে ও জায়গায় হুলস্থুল অবস্থা। শাকিব খানের গায়ে যদি একটা হাত পড়তো, শাকিব খান যে অসহায়ের মতন দাঁড়াইছিল, এই মূর্খমি যদি আপনারা মূর্খামি যদি এইগুলো করতেই থাকেন, সবসময় সব কথা খাটে না, সবসময় সব কথা খাটে না। ওখানে শাকিব খান সম্মানীয় একজন লোক, আপনি সেরকমভাবে সম্মান দিয়ে নেন। ওখানে 15-20 জন থাকবে শাকিব খানের সাথে গার্ড, 15-20 জন থাকবে গার্ড। কোথায় শাকিব খান অসহায়ের মতন একা দাঁড়িয়েছিল। এটা কি ভালো কিছু? এটা এই সোশ্যাল মিডিয়ায় এখন যে এই ভাইরাল হবে, ভাইরাল হওয়ার পর এটা কি ভালো কিছু বয়ে আসবে? আর শাকিব খান যায় কেন? এটা হচ্ছে প্রবাসীদের, এই আমরা বলতে পারি যে শাকিব খান এই সমস্ত প্রোগ্রামে যায় কেন? যায় শুধু প্রবাসীদের যে রেমিটেন্সগুলো আসে বাংলাদেশে, তাদের একটু যদি তাদের সাথে কথা বলতে পারে তারাও ভালো লাগবে। বা শাকিব খানও চায় যে তারাও যুদ্ধ করে বাংলাদেশের লইয়া, তারা যদি রেমিটেন্স না পাঠাইতো বাংলাদেশে তাহলে বাংলাদেশ ফকিরই যেত, তাদের জন্যই টিকে আছেন। এর জন্য শাকিব খান সম্মানের দায় ওখানে যায়, ওইখানে সেও একজন যোদ্ধা, তা ওদিকে যারা বাইরে থাকে তারাও একজন যোদ্ধা। এই যে এইগুলো যারা বলতেই পারে যে শাকিব খান ওখানে যায় কেন, ভাই ওই এর জন্যই যায়, আর কিছু না। বাংলাদেশে সেও একজন বাংলাদেশি মানুষ, ওই যারা বাংলাদেশ থেকে ওই দেশে প্রবাসী যে কাজ করে তারাও বাংলাদেশ মানুষ, তার জন্য যায়। আর এই সমস্ত প্রোগ্রামে শাকিব খান এই সাক্ষাৎকার এই প্রোগ্রামে তো বলেই দিল যে আর এটা কোনো কমার্শিয়াল প্রোগ্রাম না, এটা কোনো কমার্শিয়াল প্রোগ্রাম না, এখানে আমরা শুধুই সবাই সাথে একটু দেখা করা, কথা বলা, এটা নিয়ে কথা বলা, আর কিছু না। আর আমরা চাই শাকিব খানের রাষ্ট্রীয়ভাবে একটা সিকিউরিটির ব্যবস্থা করুক। ভাই, আমরা শাকিব খান গেলে পর কোনো সিকিউরিটি সময় আসা সিকিউরিটি ধার দেয় না। জায়েদ খান গেলে 15-20 জন সিকিউরিটি রাখে ওই সমস্ত নায়ক, ডিগবাজি নায়ককে, মানে ডিগবাজি নায়কের যদি 15-20 জন সিকিউরিটি থাকে, শাকিব খানের সাথে এই অন্যায়গুলো কেন হইতেছে? এই অন্যায়গুলো কেন হইতেছে? শাকিব খান ভালোবাসে, সবাইকে ভালোবাসে, বিশ্বাস করে, এইটাই শাকিব খান সবাই বিশ্বাস করে ওখানে যায়, প্রোগ্রামে যায়, এইটাই আপনাদের ভালোবাসা।
এর প্রতিদান নিতে হবে না। বাংলা চলচ্চিত্রের মতন আপনাদের পালা যে শাকিব খানের 40 লাখ দিলাম আর 40 লাখ খরচ করে 80 লাখ খরচ করে 3 কোটি ইনকাম করব আর বউকে নিয়ে যাবো ঘুরতে, এটাই আপনাদেরই। শাকিব খানের সিকিউরিটি দিতে হয় ভালো মতন, আপনার যদি নিতে হয়। এই যে কাতারে 20 তারিখ প্রোগ্রাম দেখলাম, ওই জায়গা মনে হয় সিকিউরিটি ভালো মতো পাবে আশা করি। তারপরও এই সমস্ত প্রোগ্রামে শাকিব বস যদি না যায় তাহলে আমাদের কাছে ভালো লাগবে, কিন্তু তারপর দেশের কথা ভেবে, দেশের প্রবাসীদের কথা ভেবে, রেমিটেন্স যোদ্ধার কথা ভেবে সে যায়। ওখানে গতবারও গেছিলো আর এবারও গেছিলো, কিন্তু এবারে পরিস্থিতি সব আলাদা। তারপর এই কথাগুলো বলে ওখানে শাকিব খান বিব্রত বোধ করতেছিল, কথাগুলো বলতেছে, সে তার কাছে ভালো লাগতেছিল না, এই কথাগুলো লেগে গেছে, দুই পক্ষ ওখানে লেগে গেছে, আওয়ামী লীগ বিএনপি সব কিছু লেগে গেছে ওখানে। এই সমস্ত কথা বলা উচিত হয় নাই, সেটা তো বুঝতে পারছেন। অবস্থা করুণ অবস্থা ছিল। যদি ওখানে শাকিব খান, কথার কথা, শাকিব খান যদি লাস্ট মোমেন্টে যদি না চলে আসতো তাহলে ওখানে কি অবস্থা হইতো, সে চলে আসছে। ভাই আপনাদের মতো এত দায়িত্ব অবহেলীয় দায়িত্ব, ভাই আপনাদের নিয়ে কথা বলতে পারি না আমি, কথা বলার মতো যোগ্যতা আমার নাই। আপনাদের কি বলবো, এখন মুখটা খারাপ করতে পারতাছি না। আর বসে যদি কিছু হয় তাহলে আপনাদের কেউকে ছাড় দেওয়া হবে না, কেউকে ছাড় দেওয়া হবে না বসে যদি কিছু হয়। এই মূর্খামি বিদেশি নিয়ে শাকিব খানের যে সাথে যেগুলো করতে আছে প্রতিটা প্রোগ্রামে, আসাম হোক আর যে ত্রিপুরা হোক, সব জায়গা হোক, মালয়েশিয়া হোক, লন্ডন হোক, আমেরিকা হোক, যে জায়গায় যাক শাকিব খানের নিয়ে এই সিকিউরিটি অবহেলা এগুলো বন্ধ করা হোক, সিকিউরিটি অবহেলা বন্ধ করা হোক। শাকিব খানের চাই বস, আপনি আপনার টিম, পুরো টিম যদি না নিয়ে যায় তো সে সমস্ত জায়গা আর যাবেন না ভাই। আপনি আমাদের অহংকার, আপনার যদি কিছু হয় আমরা কেউ কলম সুস্থ থাকতে পারবো না, এটা আপনি তো বোঝেন। তারপরও এই সমস্ত প্রোগ্রামে গেলে ভেবেচিন্তে যাবেন, আপনার যেখানে সম্মান থাকবে, সম্মান, আপনি বসে আছেন এক জায়গা, সে জায়গা মানে সবাই আসতে আসতে যাইতে আছে, মানে কি অবস্থা এগুলো কি অবস্থা। আশা করি আপনি আপনার সাথে দুই একজন নিয়ে যাবেন বাংলাদেশ থেকে, সেরমভাবে যাবেন, একলা যাবেন না ভাই, দুই একজনকে নিয়ে যাবেন, এটাই আশা করি। ভালোবাসা আর আপনার সিকিউরিটি আমরা চাই, রাষ্ট্রীয়ভাবে আপনার সিকিউরিটি চাই। সাকিব চিন্তিত, প্রচণ্ড চিন্তিত আপনার জন্য। এখন সত্যি সত্যি এই যে কালকে ঘটনাটা, গতকাল ঘটনাটা দেখার পর আর ভাল লাগতেছে না। আপনার যে যে সমস্যাগুলো হইতেছিল গতকাল, আমাদের কেউ ভালো লাগতো না। কালকে থেকে আমাদের ঘুম হচ্ছিল না আপনার টেনশনে যে আপনার কিছু ক্ষতি হয়েছে নাকি, সেটার জন্য। মেইন হয়েছে আপনার প্রতি যে লক্ষ লক্ষ কোটি কোটি, এখন 7 মিলিয়ন ফলোয়ার আপনার, এ ফলোয়ার তো শুধু ফলোয়ারই, কিন্তু তার ব্যতীত গ্রামগঞ্জে সব জায়গা আপনার ফ্যান। এরপরও যদি আপনি না বোঝেন যে এই সমস্ত প্রোগ্রামে গিয়ে আপনার মান সম্মান যাইতেছিল যে কালকে বিব্রত করে, আপনার গায়ে যদি কোনো কিছু হয়ে যেত তাহলে আমরা কি করতাম, আমাদের কি হতো, আমাদের কি হতো, আমাদের মান সম্মান সব যাইতো। তারপর গতকাল আমাদের মান সম্মান অনেকটা কমে গেছে যে শাকিব খানের কোনো সিকিউরিটি নেই, এই যে অনেকেই এখন এগুলো বলবে। যাই হোক, ভালোবাসা সবসময় আপনার প্রতি, আর রাষ্ট্রীয়ভাবে আমরা সিকিউরিটি চাই, এটাই সরকারের কাছে আমাদের আবেদন রইল যে আপনারা একটা রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটির ব্যবস্থা করো, যেরকম বাইরে যেরকম আছে না সেরকমভাবে আমরা চাই। আর ভালোবাসা, এই ভালোবাসা শেষ হবার নয়, এই ভালোবাসা আপনার সময় একটু ক্ষতি হয় তখন আমরা বুঝি যে কতটা কষ্ট হইতেছে আমাদের, এটার জন্য না কিছু বলতে পারতেছি না বস। ভালো।